ঠিকনা দেয়া হয়েছে আপনি ময়লা ফেলতে পারবেন এদিক এদিক এসি কেবিন আপনারা দেখেন আপনারা সময় মুগ্ধ হতে বাধ্য হবে দেখতে পাচ্ছেন কত সুন্দর এসি কেবিন হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস আই কাম ব্যাক টু আসমাউ লিউ নিউ অ্যানাদার ভিডিও রাইট নাও আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের প্রথম এল স্টেশন দর্শনা যেটা কিনা চাড়ে আতে অবস্থিত আর আমার গন্তব্য এই দর্শনা থেকে আজকে খুলনা এন্ড যেটা কিনা একটা ইন্টাররেক্স জার্নি হচ্ছে চলছে আর এটা দেখতে পাচ্ছেন সাইনবর্ণিকা এটা কিন্তু দর্শনা হল আর এই দর্শনা হল থেকেই আমার গন্তব্য আজকে খুল্লা অভিমুখী যাত্রা যেটা কিনা আমাদের ট্রেনটি আসতে এখনো অলমোস্ট এখনো পঁচিশ মিনিট সময় লাগবে যেটা কিনা নয়টা সাতের সময় এই দর্শনা রেল স্টেশনে প্রবেশ করবে আর নয়টা তিরিশের সময় কিন্তু এই ট্রেনটা খোলা রেল স্টেশনের দিকে অগ্রসর হবে পঁচিশ মিনিট অপেক্ষা করার পর আমাদের ট্রেনটি দর্শনা হলকে প্রবেশ করছে যার লোকোমোটিভ

আর যদি আপনাদের আমি এসি কেবিন গুলো ভাই যদি আপনারা দেখেন আপনারা কিন্তু সবসময় মুগ্ধ হতে বাধ্য হবেন কারণ হচ্ছে সাগরদারি এক্সপ্রেস ট্রেনের ভিতরে এসি কেবিন গুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন যেটা আপনারা দেখেন

ঘুমায় ঘুমায় কেন তো ভ্রমণ করতে পারবেন আপনার মাথার উপর কেন তো ভ্রমণ করতে পারবেন আমার যেমন বিরক্ত হয়ে যাবেন বোর হয়ে যাবেন ঘুমোতে ঘুমোতে তেমন কিন্তু আপনারা আমাদের সিটির উপরে বসতে পারবেন এটাই হচ্ছে একটা ইন্টারেস্ট বিষয় জাস্ট এখানে কিন্তু ময়লা ফেলার জন্য আপনাকে ঢাকনা দেওয়া হয়েছে যে ঢাকনা কিন্তু আপনি ময়লা ফেলতে পারবেন এদের ভিতরে আর যদি মনে করেন আপনি ট্রেনের ভিতরে যাবেন কেউ আপনাকে দেখবে না তাহলে কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন এই পর্দাটা দিয়ে দিলে কিন্তু আপনাকে আর কেউ দেখতে পাবে না আর যদি মনে করেন পর্দাটা ছড়াবো তাহলে কিন্তু পর্দাটা সরাই ফেলতে পারবে আর আপনি কিন্তু এর ক্ষেত্রে কিন্তু এসি আপসি দেওয়া বা সোলো সম্পূর্ণ ডিটেলস এর ক্ষেত্রে করতে পারেন তারপর পঁচিশ মিনিট অপেক্ষা করার পর আমাদের ট্রেনটি গন্তব্য স্থানে প্রবেশ করলো গন্তব্য স্থান থেকে দর্শনা হল থেকে আমাদের ট্রেনটি খোলা অভিমুখী আবার যাত্রা শুরু করলো পাঁচ মিনিটের এবার জার্নি যেটা কিনা একটা ইন্টারেস্ট বিষয় পাঁচ মিনিটের এভারজার নিয়ে দর্শনা থেকে চলে আসলো আমাদের ট্রেন টি সিংহাড়া এল স্টেশনে সিংঘারা এল স্টেশনটা এমন একটা চমৎকার এলি স্টেশন যেটা মুখের ভাষায় কখনোই প্রবাস করা যাবে না কারণ হচ্ছে এই এল স্টেশনটি নতুন সেই কারণে ট্রেন এখানে দাঁড়ায়নি যাই হোক এল স্টেশন পার করে আমাদের গন্তব্য ছিল যশোর যশোর এল স্টেশনে পার করেছিলাম নওয়াফরা এল স্টেশন নওয়াফড়া এল স্টেশনে পাঁচ মিনিট এভারজার নেওয়ার পর আমাদের ট্রেনটি আবার গন্তব্যর দিকে ছুটে চলছে খুলদা অমনি রুক্ষে যেটা কিনা এক ইন্টারেস্ট বিষয় পাঁচ মিনিট করে এভার জার্ নিচ্ছে আর ট্রেন ছুটে চলেছে তার গন্তব্য দিকে পাঁচ মিনিট রিভাস যাত্রা নেওয়ার পর থেকে নোয়াপাড়া এল স্টেশন থেকে আমাদের ট্রেনটি গন্তব্যের দিকে ছুটে চলেছে যাই হোক নোয়াপাড়া রেল স্টেশন পার করেই কিন্তু চোখে পড়বে একটা পশুর হাট যে পশুর হাটে কিন্তু আপনারা গরু ছাগল কেনা করতে পারবেন যাই হোক কেনাবেচার কথা বাদই দিলাম আমরা আমাদের গন্তব্য দেখে রবীন্দ্রনাশ নওয়াপাড়া এল স্টেশন পার করার পর এক ঘন্টা জার্নি করার পর আমরা কিন্তু আমাদের গন্তব্য খুলনা এল স্টেশনে প্রবেশ করলাম এল স্টেশনে প্রবেশ করার আগে কিন্তু খুলনা এল স্টেশনে প্রবেশ করার আগে কিন্তু দেখতে পাবেন একটা এল স্টেশনের সামনে একটা চমৎকার বটগাছ যে বটগাছটা কিন্তু সৌন্দর্য আরো বৃদ্ধি করেছে এই খুলনা এল স্টেশনকে সো ফাইনালি আমরা নওয়াপাড়া এল স্টেশন শেষ করে আমরা আমাদের গন্তব্য খুলনা রেল স্টেশনে প্রবেশ করেছি আমার সামনে যে স্টেশন দেখতে পাচ্ছেন এটা কিন্তু খোলা রেল স্টেশন এত পরিষ্কার পরিচ্ছন্ন শহর মনে হবে আমি রাজশাহী ক্লিন তে এসেছি এত পরিষ্কার পরিচ্ছন্ন শহর যাই এই রেল স্টেশন থেকে আমার গন্তব্য খোল্লা বইকালি বইকালি যাব আর বইকালি যেতে হলে কিন্তু আপনাকে এখানে যাই এক্সিট হতে হবে এক্সিট কেমন করে হতে হবে সম্পূর্ণ ডিটেলস আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন সো এক্সিট হয়ে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করবো একজেক্ট হওয়ার জন্য আপনাকে এর স্টেশনের দিকে প্রবেশ করতে হবে এল স্টেশনে প্রবেশ করার সময় দেখতে পারিনি এটা নেখা আছে এখান দিয়ে বাইরে হোক আপনাকে তখন কিন্তু ঠিক এখান দিয়ে বাইরে হতে হবে স্টেশনের ভেতরে প্রবেশ করার পর বাঁহাতে লেখা আছে কোন ট্রেন কত সময় যাবে এবং তার ট্রেনের সময়সূচি আর বাঁহাতে আছে আপনাদের টিকিট কাউন্টার বা সামনে আছে টিকিট কাউন্টার টিকিট কাউন্টারের বা কিন্তু আপনারা বাইর হওয়ার পথ আছে বাইর হওয়ার পথ কিন্তু আপনাদের জন্য অলরেডি খোলা থাকবে ফাইনালি কিন্তু আমি এক্জেক্ট হয়ে খোলা রেল স্টেশনের ভেতর থেকে বাইরে প্রবেশ করছি এখান থেকে কিন্তু আমার গন্তব্য আজকে খুলনা বৈকালি খুলনা বৈকালি ওখানে গিয়ে আমি পরীক্ষা দেবো পরীক্ষা দেওয়ার পর আপনাদের সাথে সম্পূর্ণ ডিটেলস আমি শেয়ার করব। আর একটা কথা বিষয় খোলা এসছে খোলায় কোথায় গিয়ে আবার ভিডিও বানানো যায় সেটা আপনারা খোলার মানুষ অবশ্যই জানাবেন আর নেক্সট কোন জেলায় কোন এলাকাতে ভিডিও বানাবো সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আর একটা অবশ্যই আপনাদের সাথে একটা রিকোয়েস্ট থাকবে এই রিকোয়েস্টটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দেবেন তো যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করতে জানি না আবার কোথায় গিয়ে কোন ব্লগে আপনাদের সাথে দেখা হবে